আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দু। পিস টিভি বাংলার সকল শ্রেণীর শ্রোতা ও দর্শক ভাই বোনকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমাদের ধারাবাহিক আলোচনা উপস্থাপন করতে যাচ্ছি। এই উপস্থাপনায় আজকে যে বিষয়টি আলোচিত হবে ইনশাআল্লাহ, সেটা হলো ইসলামে নারীর মর্যাদা বা নারীর অবস্থান কোথায়। এ পর্বভিত্তিক ধারাবাহিকতায় আপনাদের সামনে আমরা উপস্থাপন করেছি অনেকগুলো পর্ব। আজকে যে পর্বটি আমরা আলোচনায় আনতে চাচ্ছি তা হলো যে নারীর পারিবারিক মর্যাদা। আসুন প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি। আজকের এই আলোচনায় অংশগ্রহণের জন্য যারা আমাদের সম্প্রচার কেন্দ্রে উপস্থিত হয়েছেন তাদের পরিচয় প্রথমে করিয়ে দিচ্ছি। এসেছেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।
এসেছেন শেখ আহমদুল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
এবং এসেছেন শেখ মুজাফফর বিন মহসিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর উপস্থাপনায় আমি জাহাঙ্গীর আলম ইসলাহি। সম্মানিত দর্শক শ্রোতা, নারীকে একটি মহিয়সী অবস্থায় মূর্তমান করে দেখেছে একমাত্র ইসলাম। পৃথিবীতে অন্য কোনো ধর্ম, সমাজ, পরিবার এটা দেখতে সক্ষম হয়নি। আসুন সেই মহিয়সী রমণীর ভূমিকা এবং তাদের মর্যাদায় আমরা ফিরে যাই প্রথমেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আলোচনায়।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা।
জি, দর্শকদের উদ্দেশ্যে আপনি প্রথমে শুরু করুন।
যে আমরা নারীদের মর্যাদার বিষয়ে আলোচনা করছিলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূল নারীদের কি মর্যাদা পেশ করেছেন। আসলে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় যে লক্ষ্য করি, যেটা ইহুদিরা নারীদের সাথে আচরণ করেছে, সে আচরণটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সাথে কেমন করেছেন, এ দুইটার পাশাপাশি তারতম্য দেখলে আমরা এখানেও বুঝতে পারবো নারীদের মর্যাদা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল ইয়াহুদ ইযা হাজাতিল মারআতু ফীহিম ইহুদিরা এমন আচরণের ছিল যে তাদের মহিলারা কোনো সময় ঋতুবতী হলে লাম ইয়কেলুহা ওলাম ইজমে ওহন্নাফিল বয়ুত, তারা তাদের সাথে খেত না, বাড়িতে তাদেরকে রেখে তাদের সাথে মিশত না, বসবাস করত না,
একই শয্যায় তারা শয়ন করত না।
বসবাস করতো না,
একই শয্যায় তারা থাকতো না। এটা হলো ইহুদিদের আচরণ, খ্রিস্টানদের আচরণ নারীদের সাথে। পক্ষান্তরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আগতাসিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন এনাইন ওয়াহিদ ও কেলানা জুনুবুন, আমি এবং আল্লাহ রসুল একটা পাত্র হতে পানি নিয়ে ফরজ গোসল করতাম, তখন আমরা উভয়ই অপবিত্র, উভয়ই অপবিত্র অবস্থায় একটা পাত্র হতে আমরা পানি নিয়ে গোসল করতাম।
জি,
এরপরের বাক্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়াকানা ইয়া মরনি আনা আত্মাজেরা ফাইবা সরণি ওয়ানা হায়েজ, আমি যখন ঋতুবতী হতাম তখন তিনি আমাকে বলতেন যে তুমি অতিরিক্ত একটু কাপড় ব্যবহার করো, তোমার পরনের কাপড় ছাড়া তুমি আরও একটু অতিরিক্ত বেশি কাপড় ব্যবহার করো। এই কথা বলার পরে তিনি তার আমার শরীরের সাথে শরীর লাগিয়ে সময় কাটাতেন, একসাথে শুয়ে থাকা, এইভাবে তিনি আমার সাথে সময় কাটাতেন। তিনি বলেন, অকানা ইউখরেজ রাসহু ওহা মুতাকিফুন ওয়ানা আগসিলুহু, তিনি যখন এতেকাফে থাকতেন, এতেকাফ চলাকালীন তিনি তার মাথাটাকে আমার দিকে বের করে দিতেন, যে মসজিদের পাশে থাকতেন, আমি তার মাথাটাকে ধৌত করে দিতাম অনাহায়েজ, তখন আমি ঋতুবতী, আমি ঋতু অবস্থায় তার মাথা ধৌত করে দিতাম, আর তখন তিনি এতেকাফ অবস্থায় আছেন।
যেহেতু মসজিদের পাশেই বাসা ছিল।
এই দুটার তারতম্য আমরা দেখতে পারি, ইহুদি খ্রিস্টানদের আচরণ আর আল্লাহ রাসূল নারীদের সাথে যা আচরণ করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা ইয়াশরাবুল মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পান করতেন, সুম্মা ইউনাবিলুনি, তারপর পানির পাত্র আমার হাতে দিতেন, অনাহাইজ, তখন আমি ঋতুবতী, ফায়াদা ও ফাহু ফি মৌজে ফিয়ে, আমি পান করতাম, তারপরে রাসূলের হাতে দিতাম, রাসূল গিলাসের ওখানে মুখ লাগিয়ে পানি পান করতেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি, তখন আমি ঋতুবতী।
আমি মুখ লাগিয়ে পান করি।
তিনি একথা বলছেন যে ও আতার রাকুল আরকা ও আনাহাইজ, আমি অনেক সময় হাড়ওয়ালা গোস্ত দাঁত দিয়ে ছেড়ে খেতাম, তারপরে আল্লাহ রসুলকে আমি ও গোস্ত দিতাম। ফায়াদা ও ফাহু ফিমজে ফিয়ে, আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম গোস্তের ওখানে মুখ লাগিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে খেতেন যেখানে আমি মুখ লাগিয়ে খেয়েছি, তখন আমি ঋতুবতী।
সুবহানাল্লাহ।
আমরা এই হাদিসগুলি এবং ইহুদি খ্রিস্টানদের আচরণের এই হাদিসটি তিনি জি কি মর্যাদা দিয়েছেন।
মিলালে সহজে বুঝতে পারে যে ইসলাম নারীকে কোন মর্যাদা দিয়েছে।
অন্য এক বর্ণনা এইভাবে এসেছে যে কানা রাসূলুল্লাহ সাল্লাম ইয়াত্তাকে ওয়ালা হাজরি, তিনি আমার উরু রানের উপরে হেলান দিয়ে থাকতেন।
সাল্লাল্লাহু
সুমার এক রাউল কোরআন ওয়ানা হায়েজ, এরপরে তিনি কোরআন তেলাওয়াত করতেন, তখন আমি ঋতুবতী।
জি,
আমার উরু রানের উপরে মাথা রেখে তিনি কোরআন তেলাওয়াত করতেন, তখন আমি ঋতুবতী।
যে অবস্থায় ইহুদি
ও জি,
তার মানে
খ্রিস্টান অন্য
অন্য এক বর্ণনায়
ঘৃণা
জাতিরা নারীকে অস্পৃশ্য মনে করত,
এসেছে,
ওইটাকে ধূলিসাৎ করে দিয়েছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচরণের মাধ্যমে।
সেই হ্যাঁ ধূলিসাৎ করে দিয়েছেন। জি জি শেখ
অন্য এক বর্ণনায়
যেটা বলছিলাম,
আহমদুল্লাহ যে কথা বলতে চাচ্ছিলেন আপনি।
এসেছে যে
জি যেটা বলছিলাম যে আপনি শুরুতে যেভাবে পারছিলেন বিষয়টা, আমার মনে হয় ওই অ্যাঙ্গেলে আলোচনা করলে জিনিসটা আরো সুন্দর হবে। পারিবারিক জীবনে নারীর যে অবস্থান ইসলাম দিয়েছে, একজন নারীকে যদি আমরা বিচার করি তো আমরা দেখি যে নারীর জীবনে তিনটা ধাপ আসে অবশ্যই।
আসে
আরেকটিকে আমরা যোগ করতে পারি, সেটা আনুষঙ্গিক। এক নম্বর হলো নারী প্রথমে কারো না কারোর মেয়ে হয়, দ্বিতীয়ত নারী কারো না কারোর স্ত্রী হয়, এরপরে গিয়ে নারী কারো না কারোর মা হয়।
স্ত্রী হয়,
অর্থাৎ নারীর জীবনের তিনটা ধাপ আমরা দেখতে পাই। আরেকটি ধাপ আমরা দেখি, সেটা আনুষঙ্গিক, আলাদাভাবে না বললেও চলে, এটা বোন হয়। এই তিনটা মৌলিক যে ধাপ, এই ধাপের প্রত্যেকটাতে দেখি কি কি মর্যাদা দিছে। মৌলিকভাবে আমরা একটা কথা বলতে পারি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিনটা জিনিসকে আমার চোখকে শীতলকারী হিসাবে করা হয়েছে, আমার চোখ শীতল হয়ে যায় তিনটা বিষয়ে।
জি চক্ষু জুড়িয়ে যায়, হ্যাঁ
তার ভিতরে একটা হলো সালাদ, আরটা হলো সুগন্ধি, আর একটা হলো নারী। নারী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার জীবদ্দশার সবচেয়ে প্রিয় জিনিসের একটি। এখন নারী প্রিয় বলতে কি একটু ব্যাখ্যা না করলে নয়, সেটা হলো এই, নারী এবং পুরুষ উভয়ের তুলনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নারী পছন্দনীয় ছিল। ভাই এবং বোনের মধ্যে ভাইয়ের চাইতে বোনের প্রতি মহাব্বতটা, ছেলে এবং মেয়ের মধ্যে ছেলের চাইতে মেয়ের প্রতি, মা এবং বাবার মধ্যে বাবার চাইতে মায়ের প্রতি। অর্থাৎ নারীর জীবনের যে ধাপই হোক না কেন, নারীর প্রতি আলাদা দুর্বলতা স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজেরই ছিল। তিনি এটা প্রকাশ করে কেমন যেন তার উম্মতকে আহ্বান করছেন, তোমরাও তাদের প্রতি হৃদ্য এবং তাদের প্রতি অনুকম্পা তোমাদের দেখাও এবং ভালোবাসা তোমরা জাহির করো। দুই, নারী যখন মেয়ে হবে তার প্রতি ইসলাম কিরকম সদয় আচরণ দেখিয়েছে সে বিষয়টি আমরা দেখতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তার মেয়ে সঙ্গে তার আচরণটা কেমন ছিল, মেয়েকে তিনি ভালোটা কি পরিমাণ বাসতেন, কি পরিমাণ পছন্দ করতেন এবং তার সঙ্গে তার আচরণটা কত উচ্চমানের ছিল। এ প্রসঙ্গে আরেকটা হাদিস উল্লেখ করতে পারি, যেটি আমাদের মোহতারাম বিগত কোনো এক পর্বে উল্লেখ করেছিলেন, কোন আল্লাহর বান্দা যদি তার কন্যা সন্তানকে বিশেষ করে লালন পালন করে, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে, তাহলে তার জন্য তিনটা অথবা দুইটা, তাহলে আমার জন্য জান্নাতের ওয়াদা করা হয়েছে। তাহলে মেয়ে হিসাবে, কন্যা হিসাবে আমি যখন থাকছি তখন আমাকে মর্যাদা দিচ্ছি, স্ত্রী যখন হয়ে যাচ্ছি তখন তো মোহতারামের একটু আগের যে আলোচনাগুলো, সব আলোচনাগুলো এখানে রিপ্লেস করা যেতে পারে যে স্ত্রী হিসাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীর সঙ্গে যে মর্যাদাগুলো দিয়েছেন সে সব মর্যাদাগুলো তো আছেই। পাশে আরেকটা যোগ করতে পারি, যেই স্ত্রী কয়েকটা কাজ করবে তার ভিতরে একটি হলো স্ত্রী হিসাবে পরিবারের ভিতরে তিনি যখন স্বামীর অগোচরে স্বামীর সম্পদের হেফাজত করবেন, চরিত্রের হেফাজত করবেন, তার জন্য জান্নাতের ওয়াদা করা হলো। মা হিসাবে তো আর বলার অপেক্ষা রাখে না, মায়ের মর্যাদা যখন যাচ্ছেন তখন তার পদতলে সন্তানদের জান্নাতই থেকে যাচ্ছে।
জি সন্তানের জান্নাতে কথাই নবীজি উল্লেখ করেছেন। জি শেখ, ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সম্পূরক আলোচনা আপনি উপস্থাপন করলেন শেখ মুজাফফর বিন মহসিন।
নারীদের মর্যাদার ক্ষেত্রে ইসলাম অনেক ক্ষেত্রে যে বিধান আরোপ করেছে সেটা আসলে অনুসরণীয়, শিক্ষণীয়। যদি কোনো মেয়ের স্বামী মারা যায় তাহলে এই মেয়ের ভরণ পোষণ কে করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেক্ষেত্রে ফজিলত বর্ণনা করলেন যে দুই শ্রেণীর মানুষ আমার সঙ্গে জান্নাতে এইভাবে থাকবে,
সাল্লাল্লাহু
সুবহানাল্লাহ,
তার মধ্যে যে ব্যক্তি বিধবা মহিলার দায়িত্ব গ্রহণ করবে। যখনই কোনো মহিলা নিঃস্ব হয়ে গেল, আর সাই আল আরমালা, যে যখন কোনো বিধবা মহিলার দায়িত্ব গ্রহণ করবে, যে ব্যক্তি গ্রহণ করবে, কাল জান্নাতে আমি এবং ওই ব্যক্তি একসঙ্গে থাকব।
আলাল আরমেলা,
সুবহানাল্লাহ।
এই মেয়ের ভরণ পোষণের দায়িত্ব কোনো ধর্মই নেয়নি, কিন্তু ইসলাম বলে দিয়েছে, এমনকি বলে দিয়েছে যে যদি বড় ভাই থাকে তাহলে বড় ভাইয়ের কাছে ফেরত যাবে। অন্য কোনো ধর্মের নিয়ম নাই ভাইকে দেখতে হবে। দ্বিতীয়
জি শেখ মুজাফফর বিন মহসিন, আমরা বিরতির পরে আবারও ইনশাআল্লাহ আপনার কাছে ফিরে আসবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অত্যন্ত প্রাণবন্ত আলোচনা উপলব্ধি করছিলাম। আমরা এ পর্যায়ে ছোট্ট একটু বিরতি নিচ্ছি। বিরতির পরে আবারও আমাদের আলোচনার ধারাবাহিকতা আপনাদের সামনে উপস্থাপিত হবে ইনশাআল্লাহ। ততক্ষণ সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতিতে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অতঃপর আমরা আলোচনায় ফিরে যাচ্ছি, যেটা নারীর সামাজিক বা পারিবারিক জীবনে মর্যাদার বিষয়টি আমাদের আলোচনায় ফুটে উঠছিল। এ পর্যায়ে শেখ মুজাফফর বিন মহসিন, আপনি আপনার বাকি আলোচনা পূর্ণ করুন।
যে বলছিলাম যে যারা বলে থাকে যে নারীর উপরে এটা একটা বড় ধরনের বৈষম্য করা হয়েছে, যে নারী পিতার সম্পদ থেকে অর্ধেক ভাগ পাবে কেন, ও ব্যক্তি জানে না যে একজন মেয়ে বা নারী কয় দিক থেকে সম্পদের ভাগিদার হয়। একদিক থেকে পিতার হলো, আর একদিক থেকে স্বামীর হবে। আবার যদি এই মেয়েটার কোনো ঘটনা ঘটে তাহলে আবার ভাইয়ের কাছে ফিরে আসবে। তাহলে দেখা যাচ্ছে যে চতুর্দিক থেকে পিতার সম্পদের অধিকারী হলো, মায়ের সম্পদের অধিকারী হলো, আবার স্বামীর সম্পদের অধিকারী হলো। তাহলে প্রকারান্তরে দেখা যাচ্ছে সন্তানের হিসাবে সম্পদ একদিকে সমান হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে বেশি পাচ্ছে।
সন্তান থেকে পাচ্ছে না, এখানে একটা না বললে নয়, সম্পদ চতুর্দিক থেকে পাচ্ছেন কিন্তু ব্যয় অন্যেরটা তো দূরের কথা, নিজেরটাও না।
পুরো সম্পদটি সে ব্যবহার করতে পারে না। সম্পদের অধিকার নারীকে দেওয়া না হওয়ার কারণে বিষয়টা বোঝা যায় না যে নারীকে কিভাবে সম্পদের ক্ষেত্রে অধিকার ইসলাম দিয়েছে। আর একটা বিষয় হলো যে আমরা দেখতে পাই যে আল্লাহ রাব্বুল আলামিন তার এবাদতের পরে দুইজন ব্যক্তির মর্যাদাকে সমন্বিত করেছেন। তার মধ্যে একজন হলেন পিতা, আর একজন হলেন মাতা। আরো ব্যক্তি ছিল, তাদের অধিকার রক্ষণ করতে পারতেন, তো মাকে উল্লেখ করলেন কেন? আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এমন কোন ব্যক্তির প্রসঙ্গে আয়াত নাজিল করেননি খাসভাবে নির্দিষ্টভাবে যেটা নাজিল করেছেন, একটানা সতেরোটি আয়াত নাজিল করে আয়েশা রাদিয়াল্লাহু আনহার মর্যাদাকে আল্লাহ সংরক্ষণ করেছেন। এখানে লক্ষণীয় একটা বিষয়, সেটা হলো যে যত মহিষী নারী, যে যত পরহেজগার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত মূল্যায়ন করেছেন।
মূল্যায়ন করেছে।
কোন পুরুষের পক্ষেও পবিত্র কোরআনে একটানা এত আয়াত নাজিল হয়নি। কোন পুরুষের সমস্যা হলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, হাদিসের মাধ্যমে সমাধান করেছেন, কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন একটানা সতেরোটি আয়াত নাজিল করার মাধ্যমে।
জি শেখ মুজাফফর বিন মহসিন অত্যন্ত সুন্দর আলোচনা উপস্থাপন করলেন। অবস্থা শামিল হাল হলে আবার ফিরে আসবো শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ।
তোমার ওই বিষয়টি একবার এক পর্যায়ে পেশ করছিল, সেটা বলা যায়, সেটা হলো এই যে জারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু
ইমরাত ফিরাউন,
ইমরাতা ফিরাউন ও ইবনাতা ইমরান। আল্লাহ তাআলা দুটোই পাশাপাশি বলেছেন, ইমানদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুইজন নারীর দৃষ্টান্ত পেশ করেছেন। তার একজন হচ্ছেন ফেরাউনের স্ত্রী আসিয়া, আর একজন হচ্ছেন ইমরানের মেয়ে মারিয়াম। ইমানদারদের জন্য দৃষ্টান্তমূলক কোরআন মাজিদে আর কোনো ব্যক্তিকে পেশ করা হয়নি, শুধু নারীকে পেশ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাই আলাল আরমেলা ওয়াল মাসাকিন এখনো ফি সাবিলিল্লাহ অকাল কায়েমে লায়াফতর ওয়া সায়েমে লায়ুফতির, যে কেউ যদি বিধবা নারীকে দেখাশোনা করে তাহলে ও ওইভাবে নেকির হকদার হয় আল্লাহর পথে জেহাদ করে মানুষ যেভাবে নেকির হকদার হয়।
জি
এরপরে বর্ণনাকারী বলছেন, ওয়াহাসিবুহু, আমি মনে করছি আল্লাহ রাসূল এই কথাও বললেন যে কাল কায়েমে লায়াফতর, যে ব্যক্তি রাতে তাহাজ্জুদ পড়ে কোনো সময় ক্লান্ত হয় না, ওই লোকটা রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, কেউ যদি দেখাশোনা করে বিধবাকে সেও তত নেকি পায়। এরপরে বললেন যে একজন ব্যক্তি সিয়াম পালন করে, তার নিয়মিত সিয়ামগুলো ছেড়ে দেয় না, এই নিয়মিত সিয়াম পালন করে যত নেকি পায়, বিধবার প্রতি লক্ষ্য রেখে তত নেকি পায়। তো ওখানে নারীদের মর্যাদার একটা আল্লাহ রাসূল সিরিয়াল করে দিয়েছেন যে প্রথমে নারী থাকবে পিতার অধীনে সম্মান লাভ করে, এরপরে থাকবে স্বামীর অধীনে সম্মান লাভ করে। এরপরে যদি স্বামী না থাকে তাহলে এক শ্রেণীর জনগণের অধীনে সম্মান লাভ করে থাকবে, সন্তানের অধীনে না থাকলে এক শ্রেণীর জনগণের অধীনে সম্মান লাভ করে থাকবে, আর সেই জনগণ হবে এই মর্যাদার অধিকারী।
সন্তান থাকলে সন্তানের কাছে,
তাহলে নারীদের কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল্যায়ন করেছেন আমরা অবশ্য
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারীর জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়।
মূল্যবান আলোচনা আপনি উপহার দিচ্ছেন।
জি
এ পর্যায়ে আরো একটু আমি স্মরণ করিয়ে দিতে চাই যে শাহাদাতের মর্যাদা লাভ করবেন
জি জি ওটা বলতে যাচ্ছিলাম জি
জি জি জি
কতিপয় নারী,
জি এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের শহীদের মর্যাদার ব্যাপারে উল্লেখ করছেন যে সাত শ্রেণীর মানুষ শহীদ, তার এক শ্রেণীর মানুষ হচ্ছে শহীদ ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে শহীদ হয় তারা শহীদ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অন্য এক বর্ণনায় রয়েছে যে আল্লাহর পথে শহীদ ছাড়াই সাত শ্রেণীর মানুষ শহীদ। এরপরে যেটা আল্লাহ রসুল বললেন, যারা হঠাৎ মারা যায়, কলেরা বা মহামারীতে মারা যায়, তাদেরকে আল্লাহ রসুল বললেন শহীদ। অবশ্যই তার ভালো দিক থাকবে। ওয়াল গারিক ও শাহিদুন, কেউ যদি পানিতে ডুবে মারা যায় তাহলে সে শহীদ। ওয়াল হারিক ও শাহিদুন, কেউ যদি আগুনে জ্বলে পুড়ে মারা যায় তাহলে সে শহীদ। এরপর আল্লাহ রসুল বললেন ওয়াল মাবতুন ও শাহিদুন, কেউ যদি পেটের ব্যথায় মারা যায়, যে কোনো পেটের ব্যথা। ওয়াজাতুল জামবে শাহিদুন, পেটে এক ধরনের কীড়া হয়, পোকা জাতীয় এক ধরনের ক্রিয়া হয়, এতেও কষ্ট পায়, এতে যদি কেউ মারা যায় তাহলে সে শহীদ। অত্র দুইটা শব্দ বোঝা যাচ্ছে যে পেট সংক্রান্ত ব্যাপারে মানুষ মারা গেলে শহীদের দরজা পাবে। এরপর আল্লাহ রসুল বললেন অল জুমো শাহিদুন, কেউ যদি বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যায় তাহলে সে শহীদ। এই সুযোগ কোনো পুরুষের নেই।
নেই
কেউ যদি আগুনে জ্বলে পুড়ে মারা যায় তো নারী হলেও যা, পুরুষ হলেও তাই,
পুরুষ হলেও।
অন্যগুলো সব সবার জন্য সমান, আর এটা স্পেশাল মহিলার জন্য।
অন্য অন্যগুলো সব সবার জন্য সমান। কিন্তু এখানে একবারে পৃথক মর্যাদা নারীর, যে নারী যদি এই পর্যায়ে গিয়ে মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা পাবে, তার জন্য জান্নাত।
এবং শেখ এখানে লক্ষ্য করা যায় সারা পৃথিবীতে নারীদের এই যে একটা পর্যায় অত্যন্ত মর্মান্তিক এবং অত্যন্ত এটা একটা লোমহর্ষক একটা মুহূর্ত, যে প্রসবকালীন সময়ে একজন নারী কত আশা আকাঙ্ক্ষার দোলায় দুলতে দুলতে সে মা হবে, একটা সন্তানের মুখ দর্শন করবে, আশা নিরাশায় বুক বেঁধে সে যখন মাতৃত্বের এই চরম মোহে নিজে সন্তান সম্ভব মা হতে যায়, এই নিদারুণ মুহূর্তে কত মহিলার জীবন পৃথিবীর মাটি থেকে চলে গেল।
নিজের জীবনটা যখন
আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের মর্যাদায় ভূষিত করো। সুপ্রিয় দর্শক, আমরা সবাই তাদের জন্য দোয়া করি।
একটু যোগ করি শেখ, মায়েদের শুধু এটি নয় যে মৃত্যু হয়ে গেলে তখন শহীদের মর্যাদা পাচ্ছেন, আল্লাহ তাআলা স্বীকৃতি দিচ্ছেন কতটুকু মায়েদের কষ্টের স্বীকৃতি। বাবারা অনেক কষ্ট করে, কই বাবার স্বীকৃতি সম্পর্কে স্পেশাল কোনো আয়াত আমরা দেখি না। কোরআন কারীমে আল্লাহ তাআলা মায়েদের কষ্টের স্বীকৃতির কথা বলছেন যে হামালাত হো উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআত হু কুরহা, যে হে সন্তান, তোমার যিনি মা ছিলেন তিনি তোমাকে গর্ভধারণ করেছেন অত্যন্ত কষ্ট করে এবং তোমাকে গর্ভ থেকে মুক্ত করেছেন, দুনিয়াতে এনেছেন তিনি, তিনি কষ্ট করে করেছেন। অর্থাৎ মায়ের কষ্টটি স্মরণ করে দিয়ে মায়ের প্রতি সদাচরণের প্রতি সন্তানকে আল্লাহ তাআলা নির্দেশ করছেন।
হ্যাঁ, এখানে সর্বজন স্বীকৃত এই কথাটি যে এই সন্তান জন্মদানের ব্যাপারে দেখুন, স্বামী স্ত্রী একটি উত্তেজনাকর মুহূর্তে উভয়ে উভয়ের থেকে একটা আনন্দ, একটা উপভোগ্য বিষয় উপভোগ করে পিতার দায়িত্ব শেষ হয়ে গেল, কিন্তু যে মায়ের গর্ভ সঞ্চার হলো, আস্তে আস্তে সে মা একটা জীবনের চরম ও পরম ঝুঁকির দিকে আস্তে আস্তে এগোতে লাগলেন।
মূলত মূলত আমাদের দুনিয়াতে আসার জন্য কষ্ট যেটা মেইনলি মাই উপভোগ করে থাকে, তার স্বীকৃতিটুকু দিলেন,
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহূর্তের স্বীকৃতিটা আলাদাভাবে দিয়েছেন। এটা নারীকে আসলে একটা অধিকার বা তার মর্যাদার একেবারে হিমাদ্রি শিখরে আল্লাহ তাকে তুলে দিয়েছেন।
এখানে একটা মাপ বলা যায়, সে একটা মাপ বলা হয়েছে, সেটা হলো একটা নারীকে শুধু জন্ম দিয়ে শেষ করে।
না,
হাদিসগুলো আমরা দেখেছি। একটা হলো যে আদ্দাবা হন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদেরকে আদব শিক্ষা দেবে। তারপরে ও আতামা হুন্না, তাদেরকে খাদ্য দিবে। তারপরে বলা হয়েছে ও সাকা হুন্না, পান করাবে।
পান করা,
তাকে পান করাবে,
তারপরে বলা হয়েছে ও কাসা হুন্না, তাদেরকে পরিধান
তার পরিধান করাবে,
পোশাক পরাবে,
করাবে। তারপরে আর এক হাদিসে বলা হয়েছে ওয়া জাওয়াজা হুন্না, তাদেরকে বিবাহ দিবে।
বিবাহ সাদীর ব্যবস্থা করাবে,
যথাস্থানে পাত্রস্থ করবে,
জি
মানে ইসলাম কই পুরুষের ক্ষেত্রে তো বলেনি এই কথা।
নারীদের
পুরুষের ক্ষেত্রে যেটা বলা হয়েছে মুরু আওলাদুকুম বিস-সালাহ, ওয়া হুম আপনার আওলাদের মধ্যে তো মেয়েও পড়ে এখানে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই বাদ দিয়ে দিলেন কেন?
মেয়েও পড়ে,
প্রসব করে দিল আর শেষ করে দিল না, তাকে পড়াশোনা শিখাতে হবে, তাকে আদব শিক্ষা দিতে হবে, তাকে পান করাতে হবে, খেতে দিতে হবে, এমনকি বিয়ে পর্যন্ত দিয়ে আর একটা বাদ দিলেন, যদি দেয় তাহলে ব্যক্তি জান্নাতে চলে যাবে।
ভরণ পোষণ সব দিতে হবে।
জান্নাতে চলে
জি
একটা বিষয়।
তার মানে কি একটা পরিপূর্ণভাবে একটা মেয়েকে লালিত পালিত করলে তার বিনিময় পাচ্ছে,
জি হ্যাঁ, আর একটা বিষয় হলো মেয়েদের ক্ষেত্রে অবৈধ হস্তক্ষেপ ইসলাম কখনো মেনে নেয়নি।
মেনে নেয়,
একটা হলো বিয়ের ক্ষেত্রে বাপ হস্তক্ষেপ করবে এটা শর্ত করেনি, বাপকে বলা হয়েছে তার কাছে অনুমতি চান, যদি চুপ থাকে তাহলে বিবাহ
অনুমতি চাই, বিবাহ দাও,
অনুমতি
অনুমতির মধ্যে
দিতে হবে।
ধরে নেবেন।
এক্ষেত্রে নারীর মর্যাদাকে সংরক্ষণ করা হয়েছে।
জি,
অবশ্যই
হ্যাঁ জি, দুই নম্বর হলো
নারীর মর্যাদাকে সংরক্ষণ করা
তার মতামতের মূল্যায়ন।
বিধবাকে বলা হয়েছে, বিধবাকে বিয়ে দিতে চাইলে তার অনুমতি, এখানে অভিভাবকের অনুমতি খাটবে না, কারণ সে জানে সবকিছু।
জি
ফানকিহুল আইমা বিইজনিহিন্না,
এখানে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি কোনো ব্যক্তি কোনো মহিলাকে প্রতারণা জালে আবদ্ধ করে বিয়ে করে, অথবা কোনো মেয়ে যদি বিয়ে করে এইভাবে স্বাধীনভাবে, অভিভাবক সেটা জানে না, আর এই বিয়ে ঘটলেই যেটা ঘটে সেটা হলো পারিবারিক বিচ্ছিন্নতা, মেয়েটার উপরে নির্যাতন করা হয়। এই জন্য ইসলাম বাদ দিয়ে দিছে যে অভিভাবকের অনুমতি ছাড়া বিয়েতে করবে না।
কি যদি বিবাহ করে
নিকাহ হুয়া বাতিলুন বাতিলুন বাতিলুন, বাতিল বলে ঘোষণা করা হয়েছে।
জি শেখ, ধন্যবাদ আপনাদের আজকে এই প্রাণবন্ত আলোচনা উপস্থাপনের জন্য। আমরা বিজ্ঞ আলোচক মণ্ডলীকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা শুনলাম যে ইসলাম পারিবারিকভাবে নারীকে কতটা মর্যাদায় ভূষিত করেছে। সুতরাং আসুন আমরা বিজাতীয় অপসংস্কৃতির ধাক্কায় নিজেদেরকে অবদমিত না করে আমরা ইসলামের তাহজিব এবং তামুদ্দুনিক জীবনের উপরে থেকে আমরা নারী পুরুষ সকল ক্ষেত্রেই আমরা আমাদের জীবন পরিচালনা করি, তাহলেই আমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হাসিল করতে পারবো। মহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Allah.